Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। বিহারে SIR পরে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে। এবারে তবে কি বাংলা বাংলায় SIR হবে, special intensive revision এটা হবে। এবং এই বিশেষ সমীক্ষা, বিশেষ ভোটার সমীক্ষা, এটা এদেশে প্রায় তেরো বার ইতিমধ্যে হয়ে গেছে। দু হাজার দুই সালে আমাদের এই পশ্চিমবঙ্গে দু হাজার দুই তিন হয়েছিল শেষ। আর এই দু হাজার দুই তিন এটাকেই, এই ভোটার লিস্টকেই রেখে বাকি যে নতুন নামগুলো রয়ে থাকবে, এখান থেকে যারা মৃত তাদের নাম বাদ যাবে এবং এই দু হাজার দুই তিনের যে লিস্ট সেটাই যাচাই করা হবে। তারপরে নতুন যাদের নাম উঠেছে তাদের কিছু তথ্য দিতে হবে। এই নিয়ে সুপ্রিম কোর্টে প্রতিদিন শুনানি চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এ রাজ্যে SIR হলে কি হবে? SIR হলে এ রাজ্যে তৃণমূলের একটা বড় বিপর্যয় হবে কি? তৃণমূলের পরামর্শদাতা সংস্থা ipac, সে ipac কিন্তু একটা রিপোর্ট পাঠিয়েছেন তৃণমূল নেত্রীর কাছে এবং সেই রিপোর্টে কিন্তু মারাত্মকভাবে যে সমস্ত বিষয়গুলো উঠে এসেছে তাতে কিন্তু থরহরি কম্পমান। শুধু SIR তো বটেই, সেই সঙ্গে প্রতি তিন মাস অন্তর ipac যে রিপোর্ট তৃণমূল নেত্রী তথা এখানে পেশ করেন, সেখানে বেশ কিছু বিষয়কে চিহ্নিত করা হয়েছে, যে বিষয়গুলি কিন্তু এবারে দু হাজার ছাব্বিশে নির্বাচনে তৃণমূলের শঙ্কার কারণ হয়ে দাঁড়াবে। আমি একের পর এক এই বিষয়গুলো আজকে নিয়ে আলোচনা করব। আর আগে তার আগে আমি একটু পেছন থেকে যদি আসি, দু হাজার উনিশ সালে আহ যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গে তৃণমূলের ভরাডুবি হয়েছে। আঠারোটি আসন এই রাজ্য থেকে জয় পেয়েছিল ভারতীয় জনতা পার্টি এবং তারপরেই লোকসভা নির্বাচনের পরপরই আইপ্যাককে নিয়ে আসা হয়, যার মাথা ছিলেন প্রশান্ত কিশোর। সেই প্রশান্ত কিশোর কিন্তু হারা ম্যাচ জিতিয়েছিলেন দু হাজার একুশ সালের নির্বাচনে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছেন এবং শুধু তাই নয়, হারা ম্যাচ জিতিয়েছিলেন কিন্তু প্রশান্ত কিশোরের সেই স্ট্র্যাটেজি। তারপরেই কিন্তু প্রশান্ত কিশোর তার দায়িত্ব থেকে অব্যাহতি নেন, সরে যান। তিনি নতুন দল গঠন করে সেই কাজে এখন কাজ করছেন। বিহার নির্বাচন নিয়ে তিনি জনসুরজ পার্টি সেখানে কাজ করছেন। তার জায়গায় আইপ্যাকের দায়িত্ব নেন প্রতীক জৈন। দু হাজার চব্বিশ সালে এই প্রতীক জৈন কিন্তু তৃণমূলকে একটা বেশ ভালো ফলাফল এনে দেয়। বিজেপির দু হাজার উনিশের যে আঠারোটি আসন ছিল, সেই আসন কিন্তু কমিয়ে বারোতে নামিয়ে নিয়ে এসছেন প্রতীক জৈনের নেতৃত্বে। তারপরে আমরা দেখেছিলাম যে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যে আইপ্যাকের যে পরামর্শ, সেই পরামর্শ মেনে তৃণমূল কংগ্রেস চলছিল। কিন্তু গত দু হাজার চব্বিশের একদম শেষ মাসের দিকে, প্রায় ডিসেম্বরের প্রথম দিকেই হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়ক নিয়ে বিধায়কদের নিয়ে একটি বৈঠকে, তৃণমূলের যে কোর কমিটির বৈঠক, সেখানে তিনি হঠাৎ করে আইপ্যাকের ওপরে তিনি কোথাও যেন একটা রেগে যান। তিনি সেখানে মন্তব্য করেছিলেন, প্যাক ফ্যাক নিয়ে কি করলো তা ভাবার দরকার নেই। অর্থাৎ তৃণমূলের বিধায়কদের তিনি বলেছিলেন ipac সম্পর্কে প্যাক ফ্যাক কি করলো তা নিয়ে ভাবার দরকার নেই। যদিও মাস দুয়েক পরেই ফেব্রুয়ারি মাসে আবারও আইপ্যাকের কাজকর্মে তিনি সন্তোষ প্রকাশ করেছেন এবং ipac যথারীতি আবার তাদের কাজে ফিরে যাচ্ছিল। এখন এই যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের স্ট্র্যাটেজি ইতিমধ্যেই ঠিক হয়ে গেছে। আমরা দেখেছিলাম দু হাজার একুশ সালে হারা ম্যাচ জেতার জন্য, জয়ের জন্য বাংলা বাঙালির উপর নির্ভর করেছিলেন প্রশান্ত কিশোর তথা ipac. তাদের তখন স্ট্র্যাটেজি ছিল বাংলা তার নিজের মেয়েকেই চায়। আর দু হাজার উনিশের নির্বাচনের পরে যখন প্রশান্ত কিশোর দায়িত্ব নিলেন, তার প্রথম কর্মসূচি ছিল দিদিকে বলো। আর এখন যদি আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দেখি, সেই আইপ্যাকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন কর্মসূচি কিনা আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধান অর্থাৎ প্রতি বুথ পিছু দশ লক্ষ টাকা করে দেওয়া হবে। মানুষ সেখানে গিয়ে বলবেন কি কাজ করাতে চান, তার পাড়ায় কি কাজ বাকি রয়েছে, এবং সেখানে বসেই ঠিক হবে কি কাজ হবে কি কাজ হবে না। ইতিমধ্যে ব্যাপক সাড়া পড়েছে এগুলো। কিন্তু বিরোধীরা বলছে এই যে দশ লক্ষ টাকা করে বুথ পিছু দেওয়া হচ্ছে, এইটা আসলে ঘুরিয়ে তৃণমূলের যারা বুথে ভোট পরিচালনা করবেন তাদেরকে টাকা পাইয়ে দেওয়ার একটা ব্যবস্থা। এখন এটা তো বিতর্ক। এবারে আমরা আসছি, মানে আমি আসছি যে আইপ্যাকের যে রিপোর্ট, সেই রিপোর্টে SIR নিয়ে আইপ্যাকের যে রিপোর্ট, তাতে এই SIR এর সব থেকে ভীত সন্ত্রস্ত ওপার বাংলার যারা অনুপ্রবেশকারী মুসলিম, তারা কিন্তু ভীষণ ভীত সন্ত্রস্ত। একথা বললে অস্বীকার করা যাবে না। দু হাজার একুশ, দু হাজার দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ এই যে নির্বাচনগুলো গেছে এবং এই রাজ্যে বিভিন্ন জায়গায় যে হারে জনবিন্যাসের একটা তারতম্য ঘটেছে, এখানে কিন্তু অনুপ্রবেশ একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ থেকে বহু অনুপ্রবেশকারী যারা এখানে এসে voter card, aadhaar card বার করে তারা কিন্তু voter card, pan card বার করে তারা aadhaar card বার করে তারা কিন্তু ভোটার লিস্টে নাম নথিভুক্ত করেছে। অস্বাভাবিক হারে ভোটার লিস্টে বেড়ে গেছে নাম। SIR হলে সেই নামের কিছু অংশ যদি বাদ যায়, ফিফটি পার্সেন্ট যদি বাদ যায়, তাহলে কিন্তু তৃণমূলের কাছে একটা বড় বিপদ। এটা কিন্তু আইপ্যাকের রিপোর্টে রয়েছে এবং সেই ipac বলেছে, কারণ গত দু হাজার চব্বিশের নির্বাচনের আগে বহু মানে বিভিন্ন কেন্দ্রে, বিভিন্ন যে সমস্ত বিধানসভা কেন্দ্র কিছু ধরে ধরে বহু কিন্তু জাল ভোটার, ভুয়ো ভোটার ঢোকানো হয়েছিল এবং ভোটার লিস্টে প্রচুর এরকম তথ্য রয়েছে। সেগুলো যদি বাদ যায় তাহলে কিন্তু তৃণমূলের একটা বড় শঙ্কার কারণ হয়ে দাঁড়াবে। এবং সেই সঙ্গে এটাও বলা হয়েছে যদি ভোটটা ঠিকঠাক হয় তাহলে কিন্তু তৃণমূল ম্যাজিক ফিগারে পৌঁছতে পারবে না।
ম্যাজিক ফিগারে পৌঁছতে পারবে না তৃণমূল কংগ্রেস, দু সংখ্যাতেই আটকে যেতে পারে, এরকম রিপোর্টও নাকি দিয়েছে ipac. এবং যেটা দেখা যাচ্ছে যে গতবার দু হাজার একুশের নির্বাচনে চব্বিশটা আসন উত্তরবঙ্গ থেকে এসেছিল তৃণমূল কংগ্রেসের। সেই সময় এইবার উত্তরবঙ্গে ব্যাপক বিপর্যয় হতে চলেছে বলে যে রিপোর্ট ipac দিয়েছে তাতে বলা হচ্ছে উত্তরবঙ্গে এবার সিঙ্গেল ডিজিটে নেমে আসতে পারে তৃণমূল কংগ্রেস। কোচবিহারে এক থেকে দুটো সিটস, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি এখান থেকে কোনো আসনই না পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে খুব খারাপ ফলের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দলীয় যে অন্তর্দ্বন্দ্ব, সেই অন্তর্দ্বন্দ্ব যেমন কোচবিহারেই আমরা শেষ কয়েকদিন আগে গত সপ্তাহেই দেখেছি যে কোচবিহারে একজন তৃণমূলের নেতাকে গুলি করা হয়েছে। প্রথমে বিজেপির ঘাড়ে দোষ চাপালেও তার পরিবারের তরফে জানানো হয়েছে যে তাকে দলীয় অন্তর্দ্বন্দ্বের কারণেই তাকে খুন হতে হয়েছে। তেমনি মালদায় যদি আমরা দেখি একই জিনিস, মালদাতে কি ঘটনা ঘটেছে আমরা জানি। মালদাতেও তৃণমূলের ফল খুব খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল ছাড়া মালদায় কোথাও জেতার সম্ভাবনা নেই বলেই আইপ্যাকের রিপোর্টে জানানো হয়েছে। এবং মুর্শিদাবাদে হয়তো খানিকটা, মুর্শিদাবাদ যেহেতু আহ সংখ্যালঘু অধ্যুষিত, সেইখানে খানিকটা ফল হয়তো ভালো হতে পারে, কিন্তু বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের বিপর্যয় হওয়ার ব্যাপক সম্ভাবনা তৃণমূলের। অর্থাৎ চব্বিশটি আসন যেটা ছিল সেই আসন সিঙ্গেল ডিজিটে নেমে যাওয়ার সম্ভাবনা বলে আইপ্যাকের রিপোর্টে জানানো হয়েছে। এরপরে আসছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে যদি দেখি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা সীমান্ত এলাকা, এইখানেও কিন্তু অনুপ্রবেশ একটা বড় ইস্যু। এবং যা অবস্থা, হিন্দু ভোটার যারা, তারা এই অনুপ্রবেশে বিরক্ত, কারণ তারা দেখছে যে এলাকার জনবিন্যাস ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে। মতুয়া অধ্যুষিত অঞ্চলেও একই অবস্থা। ফলে উত্তর চব্বিশ পরগনা হয়তো খুব খারাপ ফল না হলেও বিরোধী দল কিন্তু ভালো ফলের সম্ভাবনা রয়েছে। তৃণমূল কংগ্রেস সেক্ষেত্রে ফিফটি ফিফটি হয়তো উত্তর চব্বিশ পরগনায় হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূল কংগ্রেস ভালো ফল করতে পারে, কলকাতাতেও ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। তো বাদ বাকি হাওড়াতেও হয়তো ভালো ফল হবে, কিন্তু তারপরে আমরা যদি এদিকে নদিয়াতে, বিপর্যয়ের সম্ভাবনা। রাঢ়বঙ্গ, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে ঝাড়গ্রাম, এই যে পুরো জায়গাটা, এখানে কিন্তু তৃণমূলের ভরাডুবির ব্যাপক সম্ভাবনা আইপ্যাকের যা রিপোর্ট তাতে। এবং এই রিপোর্টে আরো বেশ কয়েকটি বিষয় তুলে ধরা হয়েছে, যেগুলো মধ্যে অন্যতম ইস্যু হচ্ছে সংখ্যালঘু। সংখ্যালঘু ভোট ব্যাংক তুষ্ট রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে বিষয়গুলো সামনে নিয়ে এসেছেন, তাতে কিন্তু তৃণমূলের যে হিন্দু ভোট, সেই হিন্দু ভোটে কিন্তু এবার ধস নামতে চলেছে বলেই আইপ্যাকের রিপোর্টে রয়েছে। এবং সেই সঙ্গে আরেকটি বিষয় যেটি, যে এই যে বাংলা, বাঙালি, বাংলা ভাষা, বাংলাদেশ মানে বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, এই ইস্যুটাও খুব একটা কিন্তু কাজ করছে না। সেটা ipac বলেছিল, কিন্তু দেখা যাচ্ছে সেই ইস্যুটাও খুব একটা কাজ করছে না, কারণ মানুষ কিন্তু বিশ্বাস করছে না। তৃণমূলে যারা প্রকৃত হিন্দু ভোটার তারা কিন্তু এতে বিশ্বাস করছে না। তারা হয়তো আন্দোলনে যাচ্ছেন, মিটিং মিছিল করছেন, কিন্তু মন থেকে তাদের সেই সাই নেই। তাদেরও একই বক্তব্য, অন্যান্য রাজ্যে যা হচ্ছে, শুধু বলা হচ্ছে বিজেপি শাসিত রাজ্য দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এসব জায়গাতে নাকি হচ্ছে, মানে বাংলা কথা বললেই তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এরমটা কিন্তু নয়, কারণ আজকালকার সমাজ মাধ্যমে সমস্ত বিষয়গুলো উঠে আসছে। বেশ কিছু খবর যেগুলো ফলাও করে এ রাজ্যের সংবাদ মাধ্যমে ছাপা হচ্ছে, সেগুলো কিন্তু ফেক বলেই অন্যান্য যে সমস্ত সমাজ মাধ্যমে সেগুলো দেখা যাচ্ছে সেখানে ফেক। সেখানকার যারা বাংলাভাষী মানুষ তারা ভীষণ বিরক্ত এই বিষয়টা নিয়ে। এমনও হচ্ছে যারা এই রাজ্য থেকে সেখানে বাংলা থেকে গিয়ে সেখানে কাজ করছেন বিভিন্ন রাজ্যে, এবং তারা গিয়ে দেখছেন তারা যে টাকাটা সেখান থেকে উপার্জন করেন, তারা যে মজুরিটি পান, মজুরিটা পান, দেখা যাচ্ছে যে তাদের সেই কাজে থাবা বসাচ্ছে বেশ কিছু অনুপ্রবেশকারী বাংলাদেশি, তারাই কিন্তু পুলিশকে খবর দিচ্ছে। আর এটাই এই রাজ্যে এসে ঠিক উল্টো একটা প্রচার করা হচ্ছে। মেরে কেটে যা জানা যাচ্ছে যে হাজার খানেকের মতন এই রকম ঘটনা বা লোকজনকে পুলিশ গ্রেফতার করেছে বিভিন্ন রাজ্যে মিলে। তামিলনাড়ু, কেরল এই রাজ্যগুলো তো বিজেপি শাসিত নয়, কিন্তু সেখানকার পুলিশ কেন তাহলে এটা করছে? আসলে অনুপ্রবেশ নিয়ে ভারত সরকারের যে স্ট্যান্ড, এই স্ট্যান্ডে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যে নির্দেশিকা, তাতে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে এই অনুপ্রবেশ নিয়ে যারা অনুপ্রবেশকারী তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে যে দেশ থেকে এসছে সে দেশে। তাই এটা নিয়ে কিন্তু ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে। আর এতেই এই বাংলায় SIR হলে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ধস নামার আশঙ্কা রয়েছে এবং হিন্দুরা কিন্তু এই যে বিষয়টাকে ভালোভাবে নিচ্ছে না যেভাবে বলা হচ্ছে। আর বিশেষ করে এ রাজ্য থেকে বহু ছেলে মেয়ে যারা ভিন রাজ্যে কাজে গেছে, এবং শুধু আমি পরিযায়ী শ্রমিকের কথা বলছি না, যারা এ রাজ্যের থেকে বিভিন্ন রাজ্যে পড়াশোনা করতে গেছে, সেটা ম্যানেজমেন্ট হোক, ইঞ্জিনিয়ারিং হোক, ডাক্তার হোক, বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা যেমন করতে গেছে, তেমনই IT সহ নানান বিষয়ে ভিন রাজ্যে কিন্তু এ রাজ্যের বহু ছেলে চাকরি করছে। এখনো পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি যেখানে যারা এ রাজ্য থেকে চাকরি করতে গেছে, শিক্ষিত ছেলে মেয়েরা বা পড়াশোনা করতে গেছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, এরকম কোনো খবর কিন্তু উঠে আসেনি। কিন্তু যেভাবে বিষয়টাকে এ রাজ্যে তুলে ধরা হচ্ছে এবং বেশ কিছু সংগঠন যারা এই তৃণমূল কংগ্রেসের হয়ে এখানে প্রচারে নেমেছে বাংলা বাঙালির নাম করে, তাতে কিন্তু এই যে প্রাদেশিকতা নিয়ে একটা নেগেটিভ কিন্তু অন্য রাজ্যে উঠে আসছে। ফলে তারা কিন্তু এ রাজ্যে যারা, যাদের ছেলেমেয়েরা বাইরে রয়েছেন, বিশেষ করে অন্য রাজ্যে রয়েছেন, তারা চাকরি করছেন, ভালো ভালো চাকরি করছেন, পড়াশোনা করছেন, তাদের কাছে কিন্তু এই বিষয়টা ঠিক মতন মানে তারা নিচ্ছেন না বিষয়টিকে, বরং তারা শঙ্কিত যে তাদের ছেলে মেয়েদের এই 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 অবস্থা হলে তাদের ছেলে মেয়েদের উপর যদি কোনো রোষ নেমে আসে অন্য রাজ্যে, এটা নিয়ে কিন্তু তারা শঙ্কিত। এবং যার ফলে এই যে বাংলা বাঙালি নিয়ে যে আন্দোলন তৃণমূল কংগ্রেস নেমেছিল, সেটা কিন্তু আর খুব একটা আহ মানুষের মনে দাগ কাটতে পারেনি। সেই সঙ্গে সংখ্যালঘুদের তুষ্ট করতে গিয়ে যে বিষয়গুলো, সেটা কিন্তু একটা বড় বিপর্যয়ের আশঙ্কা তৃণমূলের হিন্দু ভোটে নেমে আসছে। এটাই কিন্তু যে আইপ্যাকের যে রিপোর্ট তাতে উঠে আসছে। এছাড়াও আরো বেশ কিছু বিষয় উঠে আসছে, যেমন আমরা যদি একটু এবার পরপর ধরি যে গত পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে। এই পনেরো বছর ক্ষমতায় থাকার ফলে তৃণমূল কংগ্রেসের যে অ্যান্টি ইনকামবেন্সি অর্থাৎ প্রাতিষ্ঠানিক বিরোধিতা যেটা, সেটা কিন্তু প্রবল আকার নিয়েছে, যেটা বাম জমানাতেও কিন্তু হয়েছিল, কিন্তু তবুও সেখানে কোনো রকমে সেই সময় এত টেলিভিশন বা এত মিডিয়া ছিল না, বামেরা কিন্তু চৌত্রিশ বছর শাসন করে গেছিল। কিন্তু তৃণমূলের এই যে পনেরো বছরের যে অ্যান্টি ইনকামবেন্সি, এটা প্রাতিষ্ঠানিক বিরোধিতা, এটা একটা বড় জায়গা হয়ে দাঁড়িয়েছে। তার সঙ্গে এখন দ্বিতীয়ত হচ্ছে তৃণমূল এবং দুর্নীতি, অর্থাৎ তৃণমূল মানেই দুর্নীতি, এই বিষয়টা কিন্তু মানুষের মনে একটা বিরাট আকারে প্রভাব ফেলেছে। বিশেষত এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি বাতিল হয়েছে, এবং এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পরে যে যে ঘটনাগুলো ঘটেছে, সরকার যেভাবে এই বিষয়টাকে নিয়েছে, বিশেষ করে অযোগ্যদের চাকরিটা বাঁচানোর জন্য ঘুর পথে তাদেরকে যে যে ব্যবস্থা করে দিয়েছে, সেটা আদালতে হোক, সেটা যেভাবেই হোক, তাদের যাতে বাঁচানো যায়, এই অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য কিন্তু এই ছাব্বিশ হাজারের মধ্যে যে চাক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়েছে, এবং শিক্ষা ব্যবস্থা বাংলার যে সংস্কৃতি নিয়ে যে কথা তৃণমূল কংগ্রেস বলে, সেখানে বাংলার শিক্ষা জগতে যে একটা ঘোর অমাবস্যা চলছে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এখনো পর্যন্ত বিভিন্ন কলেজে ভর্তির যা অবস্থা, সেই ভর্তির ব্যবস্থা থেকে শুরু করে নানান রকম দুর্নীতি, সুপ্রিম কোর্ট, এসএসসি সতেরো রকম দুর্নীতির কথা বলেছে। সেই সঙ্গে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরির মামলা ঝুলে রয়েছে, তারাও শঙ্কিত যে তাদের চাকরি যায় কি যায় না। অতএব মানুষের মনে কিন্তু এইটা একটা দুর্নীতি একটা বিরাট প্রভাব ফেলেছে। দেখুন দু হাজার ষোলো, দু হাজার উনিশ, দু হাজার একুশ যদি নির্বাচনগুলো আমরা দেখি, সেখানে কিন্তু দুর্নীতি বড় বেশি ছিল, কয়লা, গরু, বালি, নানান রকম দুর্নীতি ছিল। কিন্তু এই যে শিক্ষা দুর্নীতিতে শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে এত কোটি কোটি টাকা ক্যাশ টাকা উদ্ধার, এইটা কিন্তু মানুষের মনে একটা বড় প্রভাব ফেলেছিল। তাও দু হাজার চব্বিশের নির্বাচনে হয়তো সেটা ব্যাপক প্রভাব ফেলেনি বলতে পারি, কিন্তু এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এরপরে কিন্তু মানুষ আর তৃণমূলের প্রতি যে সহানুভূতি ছিল সেটা নেই। এরপরে আমরা যদি দেখি যে প্রায় তৃণমূলের নানান রকম সামাজিক প্রকল্প, এবং এই সামাজিক প্রকল্প কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা প্রধান অবলম্বন হয়ে দাঁড়িয়েছিল, এটা অস্বীকার করার উপায় নেই। এই বিভিন্ন সামাজিক প্রকল্প, কন্যাশ্রী থেকে শুরু করে নানান রকম যে প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে যা যা প্রকল্প, সেই প্রকল্প কিন্তু মানুষের কাছে একটা বড় অবলম্বন, এই পশ্চিমবাংলার প্রান্তিক মানুষের কাছে বিশেষ করে।
কিন্তু এটাও ঠিক যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে জিএসটি আদায় করে নিয়ে যাচ্ছে, আমাদের টাকা দিচ্ছে না, মানুষ বুঝে গেছেন যে টাকাটা কিন্তু আমাদেরই টাকা, আমাদেরকে দিচ্ছেন, কারোর টাকা কেউ দিচ্ছেন না। না এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের টাকা, না এটা নরেন্দ্র মোদীর ঘরের টাকা, এই টাকা আমাদের ট্যাক্সের টাকা, আমাদেরকেই দিচ্ছেন, অতএব এইটা আমার প্রাপ্য। মানুষ কিন্তু এটা বুঝে গেছে। এবং অন্যান্য রাজ্যে এই যে বিজেপির যে মহিলাদের যে সমস্ত প্রকল্প, এ রাজ্যে হাজার টাকা, কিন্তু অন্যান্য রাজ্যে কোথাও পঁচিশশো, কোথাও দু হাজার, কোথাও তিন হাজার, এরকম কিন্তু চলছে। অতএব এই রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার যেমন মহিলাদের ক্ষেত্রে একটা বড় প্রভাব ফেলেছিল, আর কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়ার মতন বা পাওয়ার মতন কিছু কিন্তু নেই বলেই মনে করছে ipac. কারণ যে সমস্ত প্রকল্প শুরু হয়েছে, এই প্রকল্প একবার যদি শুরু হয় সেটা বন্ধ করা যায় না। সেই জায়গা থেকে বরং কেন্দ্রের যে বেশ কিছু প্রকল্প, আয়ুষ্মান ভারত থেকে শুরু করে বহু প্রকল্প যেগুলো এই রাজ্যে চালুই করতে দেওয়া হয়নি, এইটা নিয়েও মানুষ ক্ষুব্ধ। আর এইখানেই একটা বিষয় যে গত তেতাল্লিশ বছর ধরে, আটচল্লিশ বছর ধরে বাম এবং তৃণমূল কংগ্রেস এ রাজ্যে শাসন ব্যবস্থায় রয়েছে। বামেদের সময় আমরা দেখেছিলাম প্রবল কেন্দ্রের বিরোধিতা ছিল, তৃণমূল সরকারে এসে একই জিনিস, প্রবল কেন্দ্রের সঙ্গে বিরোধিতা, পায়ে পা লাগিয়ে ঝগড়া করা। অথচ অন্যান্য রাজ্য দেখুন, কেরল দেখুন, তামিলনাড়ু দেখুন, এইসব রাজ্যগুলো, এর আগে আমরা যদি দেখি যে উড়িষ্যাতেও যখন বিজু জনতা দল যে সরকার ছিল, তো সেখানেও কিন্তু আমরা দেখেছিলাম তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের সঙ্গে একটা সামঞ্জস্য রেখে কিন্তু তারা সরকার চালাতো এবং কেন্দ্রের সমস্ত প্রকল্পের টাকা কিন্তু তাদের কাছে অন্তরায় হয়ে দাঁড়ায়নি। কিন্তু একমাত্র এই রাজ্য যেখানে কেন্দ্রের বিরোধিতা করতে গিয়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া, কেন্দ্রে নানা প্রকল্পের দুর্নীতির টাকা হিসাব না দেওয়া, এইসবের ফলে মানুষ কিন্তু তিতিবিরক্ত। তাই এবার আর যে অবস্থা, এই বিপর্যয় থেকে কি করে রক্ষা করা যায়, ipac যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট মারাত্মক রিপোর্ট। এখন দেখার যে এই বঙ্গে SIR হলে কিভাবে এই পুরো বিষয়টাকে সামাল দেয় তৃণমূল কংগ্রেস এবং তাদের পরামর্শদাতা সংস্থা ipac. নজর আমাদের সেদিকেই থাকবে। আগামী দিনে এই সংক্রান্ত আরো অনেক তথ্য আপনাদের কাছে আমরা নিয়ে আসব। আমাদের এই আলোচনা আপনাদের কেমন লাগছে বা কেমন লাগলো, এই তথ্য সম্পর্কে আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।